আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সাদাকাল্লাহুল আযীম। সারা পৃথিবীর ইমানদার মুমিন মুসলমান বিশ্বাস করে এবং বিশেষ করে আরবি মাসগুলোর মধ্যে রজব মাস একটা গুরুত্বপূর্ণ মাসের সূচনা। আমরা কম বেশি জানি মুহররমুল হারাম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব। এই রজব মাস প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা বীজ বপন করার মাস। তো সেই মাসে বীজ বপন করতে হবে। কোথায় করতে হবে, সে বীজ বপন করার জায়গাটা কোথায়, আমি এই ভিডিওয়ে সেই কথাগুলো ইনশাল্লাহ বলব। আর এই মাসের গুরুত্বপূর্ণ রাত লাইলাতুল মিয়ারাজ, ইনশাল্লাহ সেই কথাটা আমি পরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমত বলি যে বীজ বপন করার মাস, তাহলে বীজ বপন করতে গেলে, দানা বা চারা পুঁততে গেলে একটা জমিন পরিষ্কার করতে হয়, তার হাল দিতে হয়, নিড়ুতে হয়, পরিষ্কার করতে হয়। ঘাস খড় থাকলে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সার মাটি দিয়ে মাটিটা বীজ বপন করার উপযোগী বানাতে হয়। তো ঠিক তদ্রূপভাবে এই মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথার সার কথা হলো এটা, মানুষের দেহ নামক যে জমিন, এর মধ্যে একটা মূল্যবান জায়গা আছে যেটাকে বলা হয় কলব। সেই কলব নামক জমিনটাকে পরিষ্কার করতে হবে। যেহেতু সারাটা বছর মানুষ লোভ লালসা, নফসের তাগিদে, সংসারের তাড়নায়, সন্তান সন্ততি, বিবি বাচ্চাদের সুখের আশায়, ব্যবসা, চাষবাস, চলাফেরা, চাকরি বাকরি সর্বক্ষেত্রেই বৈধ অবৈধ মিশিয়ে জীবনযাপন করে। সেই জন্যে এই মাসে যদি আমি আমার হৃদয় নামক জমিন, কলব নামক জমিনটা পরিষ্কার করতে চাই বীজ পুঁতবার জন্যে, তাহলে আমাকে বেশি বেশি করে তওবা করতে হবে। এই মাসে বেশি বেশি করে নফল রোজা করতে হবে। এই রজব মাসে বেশি বেশি করে Quran এর উপরে মাথাটা ঝুঁকিয়ে দিতে হবে।
এই তওবা আস্তাগফার করে হৃদয়টাকে ঘাস খড় মুক্ত করে রোজা এবং দানের হাত প্রশস্ত করে Quran উল করিম তেলাওয়াত করে হৃদয় নামক জমিনটা যখন স্বচ্ছ পরিষ্কার আয়নার ন্যায় হবে, সেই জমিনের উপরে আগামী মাস পবিত্র শাবান মাসের সেই জমিনে ফসল চারাটা তৈরি হবে। তাহলে এখন চারাটা পুঁতলে, দানাটা পুঁতলে, দানাটা ফেললেই জমিনে যে চারা তৈরি হবে, সেই চারা তৈরি করার জন্যে সেই জমিনের বীজ বপন করার পর তাতে সার, মাটি, কীটনাশক এ সমস্ত দিয়ে যাতে আমার বীজটা ক্ষতি না হয়ে যায়, বীজটা যাতে স্বচ্ছ পরিষ্কার করে তাকে চারায় পরিণত করা যায়, আর সেটা করতে পারলেই সেই চারায় যে ফলটা হবে সেই ফল শাবান মাসে সেই গাছ সুন্দর হয়ে উঠবে। সেটা লাইলাতুল বরাতের রাত, সেদিনে মানুষ ওই গাছে ফল ফলাবে। রমজানুল মোবারক মাসে পরের মাসে গিয়ে লাইলাতুল কদরে সেই ফসল তারা ঘরে তুলবে। এটা হলো ইমানদার মোমেন মুসলমানদের কাজ। তাই এই মাসে মহান স্রষ্টা আল্লাহ বীজ বপন করার জন্যে 26শে রজবের রাত পর্যন্ত আস্তাগফার, তওবা, দোয়া, দরুদ, Quran তেলাওয়াত, রোজা, নামাজ এসব করে মানুষ যখন হৃদয়টাকে, কলবটাকে স্বচ্ছ করল, পবিত্র করবে, সেই মানুষগুলোর জন্যে পবিত্র লাইলাতুল মিয়ারাজের রাতে মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ বীজ, যে বীজটা পুঁতলে সেই বীজের ফসল যেটা হবে, সেই ফসলটা মানুষের উপকারে, মানুষের স্বাস্থ্যের, শরীরের, মানুষের পরকালের, ইহকালের, সর্বকালের জন্যে সেই বীজের প্রয়োজন ভেবেই মহান স্রষ্টা আল্লাহ এই রজব মাসের পবিত্র লাইলাতুল মিয়ারাজের রাতে মহান আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছিলেন।
আর সেই দাওয়াত গ্রহণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যখন ডাকছেন, সেটা ছিল রাতের সফর। তাই Quran উল কারীমে আল্লাহ বলেছেন সুবহান আল্লাযী আসরা। এই আসরা শব্দের কথা অর্থ আবধানিকভাবে যে সমস্ত মুফাসসিরিনরা এর ব্যাখ্যা করেছেন যে রাতের সফর এবং শিক্ষা সফর, এতে অনেক শিক্ষণীয় কথা, কাজ, সেই সঙ্গে মহান স্রষ্টা আল্লাহ ওই রাতে পবিত্র নামাজ দান করেছিলেন। তাই আমি রজব মাসের গুরুত্ব দিয়ে বললাম যে এই মাসটা বীজ বপন করার মাস, হৃদয় নামক জমিনকে পরিষ্কার করার মাস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা, আস্তাগফার, দোয়া, দরুদ, নামাজ, রোজা, কলেমা, তসবিহ, তাহালিল করে সমস্ত রকমের নোংরামি থেকে, নাপাকি থেকে, সমস্ত রকমের শরিয়াত বিরোধী কার্যকলাপ থেকে দূরে থেকে বেশি বেশি করে আমরা পাপ থেকে মুক্ত হয়ে নফসের সঙ্গে জেহাদ করে নেকির পথের দিকে আগাবো। সেই আগানোর সূচনা হবে শবে মেরাজের রাতে মহান স্রষ্টা যেটা দিয়েছিলেন সেটা নিয়ে। আমি ইনশাআল্লাহ তাআলা সেই লাইলাতুল মিয়ারাজের গুরুত্ব এবং লাইলাতুল মিয়ারাজের নামাজ, লাইলাতুল মিয়ারাজের সফর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা সফরের মূল বিষয়বস্তুটা আমি পরের ভিডিও ইনশাআল্লাহ বলছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যশীল হওয়ার এবং আমার কথাগুলোর দিকে খেয়াল রাখার জন্য আমি অনুরোধ রাখলাম। আল্লাহ বলার থেকে আর আপনার শোনার থেকে বেশি বেশি করে আমাদের আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।